অবশেষে সকল জল্পনাকল্পনার অবসান গুটিয়ে হয়ে গেল এনসিপি ও জামায়াত ইসলামী নির্বাচনী সমঝোতা দলটির নেতাদের একাংশের আপত্তির মুখে পাঁচ দিন আলোচনার পর রোববার জামায়াতী ইসলামী জোটে যোগদানের ঘোষণা দেওয়া হয় এনসিপির বিএনপির জোট থেকে বেরিয়ে আসা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপিও নতুন এই জোটটিতে যোগ দিয়েছে এর ফলে জামায়াতের নেতৃত্বাধীন জোটটিতে দলের সংখ্যা বেড়ে হল বর্তমানে দশটি এই জোটের দায়িত্বশীল সূত্র হতে জানা যায় এরই মধ্যে জোটভুক্ত দলগুলোর মধ্যে আসন বণ্টনও হয়ে গিয়েছে এনসিপি তিরিশ আসনে মনোনয়ন পাবে এ শর্ত তারা মেনে নিয়েছে চর্মুনায় পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ একত্রিশ আসন এবং মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিশকে তেরোটি আসন দেওয়া হয়েছে এই জোটটিতে তবে এই আসন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিশ সন্তুষ্ট নয় তারা আরও বেশি সংখ্যক আসনে প্রার্থী দেবে এমনটাই জানানো হয়েছে এছাড়া আসন সমঝোতা না হওয়ায় আনুষ্ঠানিকভাবে এখনও জামায়াতে যোগ দেয়নি আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি দলটিকে তিনটি আসন ছাড়তে রাজি হয়েছে জামায়াত তবে এব পার্টি অন্তত দশটি আসনে মনোনয়ন চায় আসন না পেয়ে বিএনপি ছেড়ে আসা লেবার পার্টি সহ কয়েকটি দলকে জামায়াত কাউকেই মনোনয়ন দেয়নি তবে আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে কোন তিরিশটি আসনে মনোনয়ন দিচ্ছে জামায়াতি ইসলামী এবং কাকে কাকি বা আসনগুলোতে ছাড় দিচ্ছে জামায়াত এবং সেই আসনগুলোতে কি জামায়াতের বর্তমান প্রার্থী বাতিল হবে কি এবং সেই আসনগুলোতে কি জামায়াতের বর্তমান যে প্রার্থী রয়েছে তারা কি বাতিল হবেন কি না সে নিয়ে এই ভিডিওতে কথা বলবো আজকের পুরো ভিডিওতে তথ্য তুলে সে সবটুকু জামায়াত ইসলামী হতে তবে তারা পেয়েছে সবশেষে তিরিশটি আসন আসন সমঝোতার মাধ্যমে এই আসনেই তারা মনোনয়ন পেয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে দর্শক আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার আসনে আপনার দলের প্রার্থী বর্তমানে কে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন দলের সাপোর্টার সেটিও জানাতে পারেন তো চলুন শুরু করা যাক নরসিংদি দুই আসন নরসিংদী দুই আসনটি নরসিংদী জেলার পলাশ উপজেলা এবং নরসিংদী সদর উপজেলার চারটি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পাবে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার টকশোতে অনেক পরিচিত একটি মুখ তিনি তার জন্য হয়তো জামায়াত মনোনীত প্রার্থীকে আসনটি ছেড়ে দিতে হতে পারে ঢাকা আট আসন ঢাকা আট আসনটি ঢাকা জেলার পল্টন শাহবাগ শাহজাহানপুর মমনা এই থানাগুলো নিয়ে গঠিত এই আসনে প্রার্থী হতে যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন এর আগে তাকে ঢাকা আঠারো আসনে মনোনয়ন দেওয়ার কথা ছিল বা তাকে সেখানে এনসিপি হতে মনোনয়ন দেওয়া হয় তবে জামায়াতের সঙ্গে এই জোটে ঢাকা আট আসনে তাকে মনোনয়ন দেওয়া হচ্ছে ঢাকা উনিশ আসন ঢাকা উনিশ আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার শিমুলিয়া ধামসনা ইয়ারপুর আসলিয়া বিরুলিয়া ও সাভার ইউনিয়ন সাভার পৌরসভা এবং সাভার সেনানিবাস এলাকা নিয়ে গঠিত এই আসনে এনসিপির যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত প্রার্থী হয়েছেন শেরপুর দুই আসন শেরপুর দুই আসনটি শেরপুর জেলার নকলা উপজেলা ও নলিতাবাড়ি উপজেলা নিয়ে গঠিত এই আসনে জামায়াত মহোনীত প্রার্থী হতে পারেন জুলাই আন্দোলনে গুরুতর আহত জুলাই যোদ্ধা খোগনচন্দ্র বর্মন ঢাকা এগারো আসন ঢাকা এগারো আসনটি ঢাকা মেট্রোপলিটনের বাড্ডা থানা ভাটারা থানা রামপুরা থানা হাতিরজিল থানার একাংশ নিয়ে গঠিত এবং এই আসনে প্রার্থী হচ্ছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ইতিমধ্যে তাকে সমর্থন জানাতে জামায়াতের মনোনীত প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন মানে ঢাকা এগারো আসনটি নাহিদ ইসলামের জন্য জামায়াত ইসলামে হতে ছেড়ে দেওয়া হয়েছে পঞ্চগড় এক আসন আসনটি পঞ্চগড় জেলার পঞ্চগড় সদর উপজেলা তেতুলিয়া উপজেলা ও আটুয়ারি উপজেলা নিয়ে গঠিত এই আসনে এনসিপি থেকে প্রার্থী হচ্ছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সার্জিস আলম কুমিল্লা চার আসন দেবীদের উপজেলা নিয়ে গঠিত এই আসনে জামায়াতের সমর্থিত প্রার্থী হচ্ছেন হাসনাত আবদুল্লাহ তিনি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক বলা যায় এনসিপি এবং জুলাই আন্দোলনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ ব্রাহ্মণবাড়িয়া দুই আসন ব্রাহ্মণবাড়িয়ার হেভিওয়েট প্রার্থীদের আসনে এনসিপির প্রার্থী হচ্ছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি তিনি এই আসনের সাবেক সংসদ সদস্য ও প্রয়াত মুফতি মাওলানা ফজলুল হক আমিনীর নাতি তাকে এই আসনে জামায়াত সমর্থন দিচ্ছে ঢাকা বারো আসন ঢাকা বারো আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশ কিছু ওয়ার্ড নিয়ে গঠিত এই আসনে প্রার্থী হতে পারেন এনসিপির জ্যোষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার রিবা ময়মনসিংহ পাঁচ আসন ময়মনসিংহ পাঁচ আসনটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা নিয়ে গঠিত এই আসনে প্রার্থী হতে পারেন এনসিপির উত্তরাঞ্চলীয় কমিটির সংগঠক মিয়াজ মেহের আব তালুকদার ঢাকা ষোলো আসন এই আসনে প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সিলেট তিন আসন সিলেট তিন আসনটি সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলা ফেঞ্চুগঞ্জ উপজেলা এবং বালাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনে প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ রাজবাড়ী দুই আসন রাজবাড়ী দুই আসনটি পাংসা বালিয়াকান্দি কালুখালী উপজেলা নিয়ে গঠিত এই আসন থেকে জাতীয় নাগরিক পার্টি প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব কবি ও রাজনৈতিক বিশ্লেষক সায়েদ জামিল চুয়াডাঙ্গা এক আসন এই আসনটি আলমডাঙ্গা উপজেলা ও সদর উপজেলার কিছু ইউনিয়ন নিয়ে গঠিত আসনটিতে প্রার্থী হতে পারেন জামায়াত সমর্থিত এনসিপির যুগ্ম সদস্য সচিব মোল্লা মোহাম্মদ ফারুক এহসান জালোঘাটি এক আসন এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হতে পারেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু নোয়াখালী ছয় আসন এই আসনে প্রার্থী হবেন এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি এই আসনে বেশ জনপ্রিয় একজন প্রার্থী বলা যায় এনসিপি থেকে কেউ যদি একটি আসনে জিতে সেটি হতে পারে আব্দুল হান্নান মাসুদ বা তার আসন নোয়াখালী ছয় ভোলা এক আসন এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হবেন এনসিপির জ্যোষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তবে জামায়াতকে নিয়ে তার বেশ কিছু মন্তব্য রয়েছে যেগুলো নেগেটিভ বলা যায় সে কারণে শেষ পর্যন্ত তার সঙ্গে জোট হবে কিনা সেটি নিয়ে এখনও সন্ধিহান রয়েছে রাঙ্গামাটি আসন এই আসনে প্রার্থী হতে পারেন প্রিয় চাকমা প্রিয় চাকমা এনসিপির রাঙ্গামাটি জেলা সমন্বয় কমিটির অন্যতম সদস্য তবে তার মনোনয়ন নিয়ে এখনও সন্ধিহান রয়েছে বা তাকে কি জামায়াত সমর্থিত মনোনয়ন দেওয়া হতে পারে কিনা সেটিও সন্দেহ রয়েছে সিরাজগঞ্জ তিন আসন এই আসনটিতে সমর্থিত প্রার্থী হবেন এনসিপির সমন্বয়ক দিলশানা পারুল আবার তার সঙ্গে এমনও কথা চলছে যে ঢাকা আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে তবে সেটি এখনো নিশ্চিত নয় সিরাজগঞ্জ আসন এই আসনে ছয় সমর্থিত প্রার্থী হবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ ঠাকুরগাঁও তিন আসন এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হবেন এনসিপির কৃষি সেলের প্রধান মোহাম্মদ গুলাম মর্তুজা সেলিম রংপুর চার আসন এই আসনে জামায়াত সমর্থিত প্রার্থী হতে চলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এই আসনে তার অনেকটাই জনপ্রিয়তা রয়েছে জামায়াতের জোট পেলে হয়তো এই আসনে আক্তার হোসেন এবার ভালো কিছু করতে পারেন কুড়িগ্রাম দুই আসন এই আসনে প্রার্থী হচ্ছেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ এই আসনটিতে জামায়াত তাকে সমর্থন দিতে পারে ঢাকা নয় আসন এই আসনে প্রার্থী হচ্ছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাসেদ তবে তার সঙ্গে এমন কথা চলছিল যে ময়মনসিংহ ছয় আসনে তাকে জামায়াত ছেড়ে দিতে পারে তবে তাকে নাকি ঢাকা নয় আসনেই এবার মনোনয়ন দেওয়া হতে পারে উল্লেখ্য ঢাকা নয় আসনটিতে এনসিপির প্রার্থী ছিলেন তাসনিম যারা তবে তিনি পদত্যাগ করায় আসনটি ফাঁকা হয়ে যায় তাই এনসিপির মনোনীত প্রার্থী হবেন এই আসনে জাভেদ রাসিন ঢাকা বিশ আসন এই আসনে প্রার্থী হবেন ইঞ্জিনিয়ার নাবিলা তাহসেন তিনি এনসিপির অন্যতম একজন নেত্রী এবং কেন্দ্রীয় নেত্রী না হলেও তার অনেকটাই হাঁক ডাক রয়েছে তার আসনটিতে তবে শুরুতে তাকে প্রার্থী দেওয়া হলে অনেকেই বলছিলেন এই আসনে কেউই তাকে চিনেন না এছাড়া এবি পার্টির সঙ্গে জোট হলে ফেনি দুই আসনটিতে মনোনয়ন নিশ্চিত হতে পারে মজিবুর রহমান মঞ্জুর ইতিমধ্যে তিনি ফেনি দুই আসনটিতে এবি পার্টির মনোনয়ন নিয়েছেন তবে এবি পার্টির সঙ্গে জোট হলে এই আসনে তার মনোনয়ন নিশ্চিত এছাড়া বিরিস্টার ফুয়াদেরও মনোনয়ন দেওয়া হতে পারে বরিশাল তিন আসনে জামায়াত সমর্থিত কারণ তাকে সেই আসনেও জামায়াত সমর্থন দিতে পারে নারায়ণগঞ্জ চার আসন এই আসনে এনসিপির প্রার্থী হবেন এনসিপির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন এছাড়া আরও বেশ কয়েকটি আসনে এনসিপির প্রার্থী মনোনীত হতে পারে এখানে উল্লেখ্য তিরিশটি পুরোপুরি আসন নেই আরও কিছু আসনে এনসিপির প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে সেগুলো এখনও কি কি তা নিয়ে এখনো সন্ধিহান রয়েছে তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং কোন আসনে কাকে প্রার্থী দেওয়া উচিত বলে আপনি মনে করেন আপনার মত অনুসারে কি বলছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন